salauddin ahmed ওনারা এলাকাতে এসে ওনারা সালাম জানার, ওনারা তুন দোয়া স্যার, ধানের শীষ মার্কায় ভোট স্যার। ওনার নেতা জনাব salauddin ahmed সাহেব হইয়ে ওনারা লবণের ন্যায্য মূল্য নফন। ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করিলে ওনারা লবণের ন্যায্য মূল্যের ব্যবস্থা করে দিব, লবণ সিন্ডিকেট বন্ধ করে দিব। প্রিয় রাজাখালীবাসী, আসসালামু আলাইকুম। অনারার ফুয়া, অনারার নেতা জনাব salauddin ahmed অনারার এলাকাতে এসে অনারার সালাম জানার, ধানের শীষ মার্কায় ভোট স্যার। ওনারা জানেন বিগত সময়ে বিএনপি যখন সরকার গঠন করছিল তখন ওনারা লবণের ন্যায্য মূল্য পাইলেন। দীর্ঘদিন ওনার নেতা জনাব salauddin ahmed নির্বাসিত অবস্থায় আছিল, যার কারণে ওনারা শোষণের শিকার হইন, নির্যাতনের শিকার হইন। ইনশাআল্লাহ ওনারার দুঃখ দুর্দশার দিন শেষ হইয়ে ওনারার ফুয়া, ওনারার নেতা, ওনারার মন্ত্রী salauddin ahmed ওনার এলাকাতে আইয়ে ওনারা লবণের ন্যায্য মূল্য পাইবেন। ওনারা যে লবণ সিন্ডিকেট, এই সিন্ডিকেট ওনার নেতা জনাব salauddin ahmed ভাঙি দিব বলে হইয়ে ইনশাআল্লাহ উনি যেখান হয় এখন বাস্তবে রূপান্তর করি ছাড়ে। তো এই ওনারা চিন্তা হন কারণ নয়, ওনারা শুধুমাত্র ওনার নেতাল্লাহ দোয়া করিবেন, ওনার নেতার সালাম লইবেন, ওনার নেতার উপর ধানের শীষ মার্কায় ভোট দিবেন। প্রিয় রাজাখালীবাসী, আসসালামু আলাইকুম। ওনার নেতা, ওনার মন্ত্রী, ওনার ফুয়া জনাব salauddin ahmed ওনার এলাকাতে আইয়ে ওনার সালাম জানার, ওনারা তুন দোয়া স্যার, ধানের শীষ মার্কায় ভোট স্যার। ওনার দুঃখ দুর্দশার হতা ওনার নেতা জনাব salauddin ahmed জানে, উনি জানে ওনারা লবণের ন্যায্য মূল্য নফন, বিদেশতুন অপ্রয়োজনীয় লবণ আমদানি করি ওনারা লবণের দাম কমাই ফেলার। ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে ওনারা ধানের শীষত ভোট দিলে লবণ সিন্ডিকেট ভাঙিয়ে দিব, অপ্রয়োজনীয় লবণ আমদানি বন্ধ করিব। প্রিয় রাজাখালীবাসী,
সামনের গাড়িগুলো সাইড করে রাখেন। সামনের আমাদের সামনে যে গাড়িগুলো আছে এগুলো একটু সাইড করে রাখেন, আমাদেরকে জায়গা দেন। সামনের যে গাড়িগুলো আছে এগুলো সাইড করে রাখেন, আমাদেরকে যাওয়ার জায়গা দেন। মোটরসাইকেল সাইড করে রাখেন।
প্রিয় রাজাখালীবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় রাজাখালীর মা বোন হালা অক্কল, লবণ চাষি অক্কল, আসসালামু আলাইকুম। অনারার ফুয়া, অনারার নেতা।
অনারার মন্ত্রী জনাব salauddin ahmed অনারার এলাকা গিয়ে অনারারে সালাম জানার, অনারা তুলতে স্যার, ধানের শীষ মার্কায় ভোট স্যার। প্রিয় রাস্তার মাথার ব্যবসায়ী ভাই অক্কল, বন্ধু অক্কল, অনারার নেতা, অনারার মন্ত্রী, অনারার ভাই, অনারার ফুয়া জনাব salauddin ahmed অনারার এলাকাতে গিয়ে অনারারে সালাম জানার, অনারার তুন্দো স্যার, ধানের শীষ মার্কা ভোট স্যার। অনারার নেতা দীর্ঘদিন নির্বাচিত আসছিল, যার কারণে অনারা লবণের ন্যায্য মূল্য না পান, অনারার যে অসম্পূর্ণ উন্নয়ন, সে উন্নয়ন সম্পন্ন নয়। ইনশাআল্লাহ ওনারা ধানের শীষ মার্কায় ভোট দিলে, ওনারার নেতারে জয়যুক্ত করলে ওনারার আশা পূর্ণ হইব, লবণের ন্যায্য মূল্য পাইবেন। এই মার্কা আছে।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম। হতা হতা না। প্রিয় রাজাখালীবাসী, আমি জানি আপনাদের দুঃখ দুর্দশা কি বিষয়। লবণের ন্যায্য মূল্য নাই, এই তো বিএনপি সরকার আসলে লবণের ন্যায্য মূল্য থাকে, থাকে না? আমরা নিশ্চিত করছিলাম না? ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব। এখন সরকার লবণ আমদানির জন্য যে ঘোষণা দিছে সেটা বন্ধ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাস্তাঘাট বিএনপি সরকার আসলে বলতে হবে নাকি, সব তো হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজাখালী সব জায়গা দিয়ে ব্রিজ করে দিয়েছিলাম না? এই ব্রিজও নিয়ে আসে না? আছে, একা পুরানি দেরি, ও বাবা আগে পুরানি দেরি। নাচকালিতে সংযোগ, আরসা বাজারেতে সংযোগ, ফাঁসালিতে সংযোগ, মন্নালিতে মংনামাতে সংযোগ, ও করছি ব্রিজ। আর এটা কোনো রাস্তা বাকি আছিল না? সড় হাড় দুয়া কথা আইলে, সড় হাড় দুয়া কথা আইলে ইনশাআল্লাহ খুব শিগগির হয়ে যাবে। ওনারা সালাম জানায় আর পক্ষে ওনারা বা বোনের ঘরে ঘরে যাই সালাম দিবেন। লবণ হত তো হইলাম এবং বেগুনের দোয়া করতে হইবেন, ধানের সারার পক্ষে ভোট চাইবেন। ওনারা জানান যে ইনশাআল্লাহ ধানের সারার ভোট দিলে জয়যুক্ত হইলে বিএনপি সরকার গঠন করিব, করিব না ইনশাআল্লাহ। তো বিএনপি সরকার গঠন করলে সরকার আর গঠন না করছে তখন আর কিছু কওয়া পড়িব না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। অনরার ফুয়া, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার এলাকাত আইস্যে, অনরার উগ্গো সালাম জানার এবং ধানর শীষর উগ্গো ভোট চার। অনরার ফুয়া, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার এলাকাত আইস্যে, অনরার উগ্গো সালাম জানার এবং ধানর শীষে ভোট চার।
না, কিন্তু ঘুরে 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 যাবে।
অবস্থা বড় ভালা নয়।
না,
লাইভ চালাতে।
আচ্ছা, তারপরে এখানে আরো ভিতরে।
বাকি দুইয়ানর মধ্যে একখান অইয়ে দে কম লেখা। এই নিয়ে আড়ি।
পিছনের গাড়িতে ম্যাডাম আছে, ম্যাডামকে স্যারের গাড়িতে উঠাই দিতে হবে সবুজ বাজার গেলে। চার পাঁচজন ছেলে গিয়ে ম্যাডামকে স্যারের গাড়িতে উঠাই দিবে। আপনারা আসেন আপনাদের গাড়িতে।
আসসালামু আলাইকুম, প্রিয় রাজাখালীবাসী, অনরার ফুয়া, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার হাছে আইস্যে, অনরার উগ্গা সালাম দের এবং ধানের শীষ উগ্গা ভোট চার। প্রিয় রাজাখালীবাসী, অনরার নেতা, অনরার ফুয়া, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার এলাকাত আইস্যে, অনরার উগ্গা সালাম দের এবং ধানের শীষ উগ্গা ভোট চার। প্রিয় রাজাখালীবাসী, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার এলাকাত আইস্যে, অনরার উগ্গা সালাম দের এবং উগ্গা ধানের শীষে ভোট চার।
মানুষ দেখলে মনে হয় আমরা মানুষ দেখলে কি হবে? শুধু ডিজিটাল প্রচারণা কেন, ডকুমেন্টারি বা তারেক রহমানের বক্তব্য, অনর বক্তব্য,
ওরা দেখিবি দে কে দিয়েছে উগ্গা পেজ আছে। কে দিয়েছে নফরত নসস এটা? কয়টা কে দিয়েছে নামে আর উগ্গা আছে বঙ্গলীলা।
প্রিয় রাজাখালীবাসী, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার হাছে আইস্যে, অনরার উগ্গা সালাম দের এবং ধানের শীষ উগ্গা ভোট চার। প্রিয় রাজাখালীবাসী, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার হাছে আইস্যে, অনরার উগ্গা সালাম জানাইয়ে এবং উগ্গা ধানের শীষে ভোট চাই। প্রিয় রাজাখালীবাসী, অনরার ফুয়া, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার হাছে আইস্যে, অনরার দোয়া চার এবং ধানের শীষর উগ্গো ভোট চার। সামনেদি মানুষ সাইড দন গই। জাগা গরি দন, গাড়ি যাইবো জাগা গরি দন। গাড়ি যাইবো জাগা গরি দন। প্রিয় রাজাখালীবাসী, অনরা সামনে সরি দন গই। গাড়ি সামনে সরি দন গই। বাঁশি বন্ধ গরন, বাঁশি বন্ধ গরন। গাড়ি সামনে সরি দন গই। প্রিয় রাজাখালীবাসী, অনরার নেতা, অনরা সামনে সরি দন গই। বাঁশি বন্ধ গরন। প্রিয় রাজাখালীবাসী, অনরার ফুয়া, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব অনরার হাছে আইস্যে, অনরার উগ্গো সালাম দের এবং ধানের শীষর উগ্গো ভোট চার।
নামাজের সময় অনরা এক্কানা হই হুল্লোড় হম গরিবান। মহিলা দলর নেত্রী অল এক্কানা অপেক্ষা গরন।
প্রিয় রাজাখালীবাসী, অনরার ফুয়া।
সামনে চলো, সামনে চলো। আমাদের কর্মী ভাইরা একটু সামনে থেকে জায়গা করে দেন, মেয়েদের, মহিলাদেরকে দেখার সুযোগ করে দেন, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। আপনারা সাইড থেকে সরেন, কর্মী ভাইরা সাইড থেকে সরেন, এই সাইড থেকে সরেন, বাম সাইড থেকে সরেন, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন কর্মী ভাইরা।
লাইভ চলের, তুই সরো।
ভাই, আপনারা একটু, কর্মী ভাইরা, আপনারা সামনে যান না। কর্মী ভাইরা, আপনারা সামনে যান। কর্মী ভাইরা, আপনারা সামনে যান। মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। কর্মী ভাইরা, আপনারা জানালা থেকে সরেন না, কর্মী ভাইরা। কর্মী ভাইরা, আপনারা জানালা থেকে সরেন। কর্মী ভাইরা, আপনারা জানালা থেকে সরেন। মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন।
কর্মী ভাইরা, আপনারা সরেন না। কর্মী ভাইরা, আপনারা সাইড থেকে সরেন। বাম সাইড থেকে কর্মী ভাইরা সরেন। বাম সাইড থেকে কর্মী ভাইরা সরেন। মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। সালাউদ্দিন ভাই এসছে, ওনারা সালাম জানার, ওনারাত্তু দোয়া চার, ধানর চারা মার্কাত উগ্গা ভোট চার। প্রিয় রাজাখালীবাসী, অনারা যদি লবণর ন্যায্য দাম চন, লবণর মূল্য বৃদ্ধি চন, তইলে ধানর চারা মার্কাত উগ্গা উগ্গা ভোট দিয়া ফরিবো। অনারা জানন, অতীতেও লবণর দাম নিশ্চিত গইজ্জিল দে বিএনপি সরকার, অনারার নেতা জনাব salauddin ahmed আজি অনারারে সালাম জানাইবার আইস্যে। ইনশাআল্লাহ, অনারা দোয়া গরিবেন, ধানর চারা মার্কাত উগ্গা উগ্গা ভোট দিবেন। ইনশাআল্লাহ, অনারা দোয়া গরিবেন, ধানর চারা মার্কাত উগ্গা উগ্গা ভোট দিবেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম লইবেন, ধানর চারা মার্কাত ভোট দিবেন। এখন নামাজের টাইম, অনারা দয়া গরি বেশি হইচই ন গইজ্জন, আঁরা সামনে মসজিদর নামাজ ফইজ্জুম, যাইবার সুযোগ গরি দেন, মা বোনরে চাইবার সুযোগ গরি দেন। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, ধানর চারা মার্কাত ভোট দিয়ন। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, ধানর চারা মার্কাত ভোট দিয়ন। অনরার নেতা অনরারে চাইবাল্লাই আইস্যে বাজি, সালাম জানার, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। উন্নয়নের মার্কা ধানের শীষ, গণতন্ত্রের মার্কা ধানের শীষ, ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া, সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়া। রাজাখালীর আপামর জনসাধারণ, অনরার আজিয়া গণসংযোগর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, অনরারে সালাউদ্দিন সাহেবে সালাম জানার, সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, পাশে মানুষুন দেহাইবার যে ব্যবস্থা গরন। কর্মী ভাইঅল, অনরা জানালার পাশে থিয়াই ন থাইক্কন, জানালার পাশে থিয়াই ন থাকি, পাশে ভাইঅলরে, মা বইনলরে চাইবার ব্যবস্থা গরি দেন, মা বইনলরে চাইবার ব্যবস্থা গরি দেন। 14 বছর পর আজি আঁরা আঁরার নেতারে ফাইয়্যি, আঁরার নেতা ফাইয়েরে আঁরা খুশি অইয়্যি, আঁরার নেতারে আঁরা সালাম জানাইর, আঁরার নেতা আঁরারে সালাম জানার। সালাউদ্দিন ভাই অনরারে সালাম জানার, সালাউদ্দিন ভাই অনরারে সালাম জানার।
ভাইয়ল, কর্মী ভাইয়ল, সাবধানে, সাবধানে। ছোট ভাই বইনল আছে, স্কুলর বইনল আছে, স্কুলর শিক্ষার্থী বইনল আছে, বইনল, স্কুলের শিক্ষার্থীরা, আপনারা আপনাদের বাবা মাকে ঘরে গিয়ে সালাম দেবেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম জানাবেন। আপনারা ঘরে গিয়ে সালাউদ্দিন ভাইয়ের সালাম জানাবেন আপনার বাবা মাকে, আপনাদের বাবা মাকে সালাউদ্দিন ভাইয়ের সালাম জানাবেন, ধানের শীষ মার্কায় একটি একটি ভোট দিতে বলবেন। কারণ সালাউদ্দিন ভাই যদি এমপি হয়, সালাউদ্দিন ভাই যদি মন্ত্রী হয়, ইনশাল্লাহ রাজাখালী উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের অবশ্যই উন্নয়ন হবে ইনশাল্লাহ। সামনে স্টেশনের মিটিং আছে, আঁরা মিটিংত আয়োজন গরি, আঁরা নামাজ ফরি লইয়ুম, সামনে মসজিদত নামাজ ফরিব, তারপরে মিটিংত অংশগ্রহণ করিব। কর্মী ভাইয়ল, অনরা জায়গা গরি দন, নামাজর সময় যারগই, অনরা সামনে জায়গা গরি দন। প্রিয় রাজাখালীবাসী, ইনশাআল্লাহ লবণর দাম নিশ্চিত গরিবল্লাই বলি অনরাত্তু ধানর শীষত ভোট দেয়া ফরিব, লবণর মূল্য বৃদ্ধির লাই বলি অনরাত্তু ধানর শীষত ভোট দেয়া ফরিব। ইনশাআল্লাহ সালাউদ্দিন ভাই এমপি অইলে, মন্ত্রী অইলে এই দেশর সুশাসন প্রতিষ্ঠা অইব। ইনশাআল্লাহ লবণর ন্যায্য মূল্য ফাইবান এবং লবণর মূল্য বৃদ্ধি অইব ইনশাআল্লাহ। আঁরা স্বয়ংসম্পূর্ণ অইয়ুম। এই রাজাখালীর একমাত্র আয়র ইনকামর উপায় অইলদে লবণ। এই লবণর গত 17 বছর অনরা দেইক্কন কি জুলুম নির্যাতন চইল্যে, লবণর উদ্দি কি হরা চইল্যে। ইনশাআল্লাহ আঁরার নেতা আইগিয়ই, আঁরার নেতা ন আইবল্লা বলি বউত চেষ্টা গইজ্জিল, আল্লাহর রহমত আছিল, আইস্যে, অনরারে সালাম জানার, অনরাত্তু দোয়া চার, অনরাত্তু ধানর সালাম আর হাই, উগ্গা উগ্গা ভোট তোয়ার। প্রিয় রাজাখালীবাসী, অনরা সালাউদ্দিন ভাইয়র সালাম লইয়ন, ধানর সালামর হাতে উগ্গা উগ্গা ভোট দিয়ন, সালাউদ্দিন ভাইয়ল্লা দোয়া গইজ্জন, ইনশাআল্লাহ। তেই যাতে এমপি অয়, মন্ত্রী অইয়েরে সংসদর মধ্যে আঁরার উন্নয়নর হতা হইত ফারে, আঁরার লবণর ন্যায্য মূল্য নিশ্চিত গরিত ফারে এবং আঁরার লবণর মূল্য বৃদ্ধি গরিত ফারে, ইয়ানল্লাই বলি অনরা বেগ্গুনে দোয়া গরিবান। কর্মী ভাইরা, আপনারা একটু আরেকটু সামনে যান, মানুষদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় সবুজ বাজার বাজারের ব্যবসায়ী ভাই বন্ধু অল, আসসালামু আলাইকুম। অনরারে সালাউদ্দিন ভাই সালাম জানার, অনরাত্তু দোয়া চার, অনরাত্তু ধানর সালামর হাতে উগ্গা উগ্গা ভোট চার। ইনশাআল্লাহ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখিবল্লা বলি অনরা ধানর সালামর হাতে উগ্গা উগ্গা ভোট দিবেন, সালাউদ্দিন ভাইয়ল্লা দোয়া গরিবেন। সামনে মসজিদের মধ্যে নামাজ পড়িবার ব্যবস্থা করুন।
ইনশাআল্লাহ সামনে সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ান, ডানে স্যার আমার হাতে ভোট দিয়ান। সালাউদ্দিন ভাই এমপি অইলে মন্ত্রী অইবো ইনশাআল্লাহ। সাবেক মন্ত্রী সালাউদ্দিন ভাই দেশত আইস্যে, অনরার দোয়া আছিল। শেখ হাসিনা ইবারে গুম গরি ফেলাইল, ইবারে নির্যাতন গইজ্জে, অত্যাচার গইজ্জে বাজি। 14 বছর এই দেশত আইন ন ফারে। আগে মসজিদে নামাজটা পড়ার ব্যবস্থা করেন, এরপর মঞ্চে আসবে। কর্মী ভাইরা, আপনারা একটু সামনে।
সামনে, সামনে। আর সামনে, আর সামনে, আর সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোর তো যাবে, নামাজ সানাকা পড়িলে তারপরে স্টেজে দেখছি ইনশাআল্লাহ।
কর্মী ভাইয়ন, মসজিদত যাইবার ব্যবস্থা গরি দেন, নামাজ পড়ার ব্যবস্থা গরি দেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এভাবে জাম গইল্লে তো ন অইবো। কেন শান্তিভাবে অনরা বেগ্গুনে সুন্দর গরি, সোজা গরি লাইন ধরি থিয়ন, যাইবার ব্যবস্থা গরি দেন। ঠেলাঠেলি গইল্লে তো ন অইবো। কেন যাইবার ব্যবস্থা গরি দেন, সুন্দর মতো নামাজ পড়ার ব্যবস্থা গরি দেন।